প্রেসিডেন্ট ট্রাম্প গাজা থেকে সকল মানুষ সরিয়ে সেখানে একটি রিসোর্ট বানাতে চান। গাজা হবে ট্রাম্পের মার-আ-লাগোর মতো একটা সুন্দর জায়গা, যেখানে মানুষ ভ্রমণ করতে আসবে, ট্যুরিজম করতে আসবে। দরকার হলে গাজায় আমেরিকান সৈন্য পাঠানো হবে। ইজরায়েলি নেতা নেতানিয়াহুর সাথে করা এক সাংবাদিক সম্মেলনে ট্রাম্প এসব কথা বলেন। এতে নেতানিয়াহু খুশির চোটে মুখের হাসি লুকিয়ে রাখতে পারেনি। নেতানিয়াহু বলেন, ট্রাম্প অনেক কিছু বুঝেন এবং অনায়াসে বলতে পারেন, যেটা অন্য অনেক নেতারা পারেন না। ট্রাম্পের প্রস্তাব শুনে বিশ্বজুড়ে সমালোচনার ঝড় উঠেছে। তারপরে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে তখন ট্রাম্পের কথাটাকে জাস্টিফাই করার চেষ্টা করা হয়। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বলেন, ট্রাম্প গাজায় আমেরিকান সৈন্য পাঠানোর কথা বলেননি। President is not committed to send boots on the ground in Gaza. মানে গাজাতে আমেরিকান সৈন্য যাবে এটা বলা হয়নি, তিনি জাস্ট একটা আলোচনা তুলেছেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস বলেছেন, সমস্যা সমাধানের নামে সমস্যাকে আরো জটিল করে তোলা ঠিক হচ্ছে না। এদিকে ট্রাম্পের কাছ থেকে ইঙ্গিত পেয়ে ইসরায়েলের ডিফেন্স সেক্রেটারি প্রস্তাব দিচ্ছেন, গাজার মানুষ যেন ভলান্টারিলি গাজা ছেড়ে চলে যেতে পারে। এতে গাজায় তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। গাজার মানুষ দেশ ছাড়তে আগ্রহী নয়, তারা ভাঙ্গাচুরা যাই আছে সেটাতেই থাকবে। ট্রাম্প প্রশাসনের ব্যাপারে একটা জিনিস মাথায় রাখতে হবে, ট্রাম্প একজন জুয়াড়ি এবং বুলি। জুয়া খেলার মতো ডোমেস্টিক এবং আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে ট্রাম্প নানা ধরনের ব্লাফ দিয়ে অন্যদের প্রতিক্রিয়া বোঝার চেষ্টা করে। এতে লাভ হলে ভালো, না হলে তার কোনো ক্ষতি নেই। কিন্তু আমেরিকার প্রেসিডেন্টের মতো রেসপন্সিবল পজিশনে বসা ট্রাম্পের সব কথার কিছু না কিছু প্রভাব থাকে। ইনফ্যাক্ট ট্রাম্প তার মেয়ের জামাই জ্যারেড কুশনারের কথার প্রতিধ্বনি মাত্র করেছেন। মিস্টার কুশনার গত বছর মার্চে গাজাকে রিসোর্ট বানানোর কথা প্রথম বলেছেন। গাজাকে সমুদ্র তীরবর্তী রিসোর্ট বানানো এত সহজ হবে না, কারণ হামাসের কথা ভুলে গেলে চলবে না। তারা কি এতে রাজি হবে? আরবের অন্যান্য দেশের মতামত নিতে হবে। ইতোমধ্যে মিশর এবং জর্ডান তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলেছে, জোরপূর্বক গাজাবাসীকে উচ্ছেদ করার চেষ্টা করা হলে সেটা মেনে নেওয়া হবে না। শুধু ট্রাম্প বা আমেরিকার কথাতে গাজায় চিড়া ভিজবে না। নেতানিয়াহুর সাথে কথা বলেই ট্রাম্প ক্ষান্ত হননি। ঘটনার একদিন পরে ট্রাম্প তার নিজস্ব সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে গাজাকে পুনর্নির্মাণের কথা বলেন। তিনি বলেন, সারা দুনিয়া থেকে বেস্ট ডেভেলপমেন্ট টিম নিয়ে গাজার উন্নয়ন করা হবে, যেরকম উন্নয়ন দুনিয়ার মানুষ আর দেখেনি। তো ট্রাম্প গাজা নিয়ে নতুন করে উত্তেজনা ছড়াচ্ছেন, আর গাজার পুনর্নির্মাণের দরকার আছে। তো দেখা যাক যে ট্রাম্প শেষ পর্যন্ত কি করেন, কিন্তু এর মধ্যে ইসরায়েল যে বাড়াবাড়ি শুরু করেছে সেটাও থামা দরকার।